বঙ্গ টিভি, ওই চুলখোলা বেয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতি ধরি না।
দেখবো কত বাপের বেটা, কত বড় উকিল ওর পাশে দাঁড়ায়, কোন পার্টি দাঁড়ায়, কোন মৌলানা দাঁড়ায়, কোন হাফেজ দাঁড়ায়। এক কাপুরুষের বাচ্চা, তুই ইসলাম ধর্ম আমার নবী গ্যারান্টি দিয়েছে। একটি দেহ ব্যবসায়ী নারী, সে একটা পিপাস্য এবং কুকুরকে পাক্ক থেকে নিজের পায়ের জুতো স্যান্ডেল খুলে সেখান থেকে জল মোজা দিয়ে জল তুলে সেই পিপাস্য কুকুরকে খাইয়েছিল বলে তার জান্নাত পাকা, এটা নবী বলে দিয়েছে। কিন্তু এইরকম কাপুরুষ হুজুর খেজুর এদের কিন্তু জান্নাত কাপু পাকা না, এরা দোজখে যাবার জন্য আগুনে তৈরি হচ্ছে এদের। আর আজকে যেখানে ইসলাম নারীদেরকে সম্মান করেছে, ইসলাম নারীদেরকে ইজ্জত দিয়েছে, ইসলাম নারীদেরকে অত্যন্ত সংবেদনশীল হিসাবে কথা বলতে বলেছে, সেই ইসলাম ঘরের ছেলে হয়ে এই কাপুরুষ কি করে একটা মহিলাকে, একটা যার ঘরে একটা ফুটফুটে বাচ্চা আছে, তার স্বামী আছে, জার্নালিজম করে সে সাংবাদিকতা করে, জার্নালিজমের উপর কোর্স কমপ্লিট করে সাংবাদিকতা করে সে একটা প্রতিষ্ঠিত জায়গায় চলে গেছে। আজকে সারা বাংলা তাকে চেনে, তার বিরুদ্ধে কটূক্তি করছে, লজ্জা করে না, বেহা নির্লজ্জ। তাই ওর বিরুদ্ধে রুজিনা যে আইনি নোটিশ পাঠিয়েছে, ওকে দেখা হবে। দেখবো কত বাপের বেটা, কত বড় উকিল ওর পাশে দাঁড়ায়, কোন পার্টি দাঁড়ায়, কোন মৌলানা দাঁড়ায়, কোন হাফেজ দাঁড়ায়, কোন কারি দাঁড়ায় ওর পাশে, কোন মাদ্রাসা শিক্ষক ওর পাশে দাঁড়ায়। এরকম ঘটনা তৃণমূলের কুণাল ঘোষ, কুণাল ঘোষ রুজিনার বিরুদ্ধে চার চারটে মামলা করেছিল। ওই কুণাল ঘোষকে যখন হাইকোর্টের টানে আনা হলো রুজিনার কেস করে, ওই কুণাল ঘোষ এখন বিড়ালের মতো ম্যাও করছে, ছিনাল ঘোষ হয়ে গেছে। এই ইয়াসিন একেও হাইকোর্টে দেখা হবে। আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, মরদের কত বাচ্চা আছিস দেখে নেবো এই হাইকোর্টের ময়দানে। ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ এখনো দেখ। তার নাম হচ্ছে ইয়াসিন, সে একটা কাপুরুষ নপুংসক। সে একটি জলসাতে রুজিনা রহমান, যে নাকি জার্নালিজম কোর্স কমপ্লিট করে, সেই জার্নালিজম কোর্স কমপ্লিট করে সে আজকে কলকাতার মতো জায়গায়, গ্রাম বাংলা থেকে উঠে এসে কলকাতার মতো জায়গায় সে প্রতিষ্ঠিত বঙ্গ টিভি সারা বাংলায় খ্যাত, এবং সে বিবাহিত, তার ঘরে একটি সুন্দর ফুটফুটে বাচ্চা আছে, তার হাজব্যান্ড আছে, নাম কামাল হোসেন। আজকে সেই রুজিনাকে, রুজিনা রহমানকে, একজন প্রতিষ্ঠিত জার্নালিজম কোর্স করা একজন সাংবাদিককে যেভাবে কাপুরুষ ইয়াসিন আক্রমণ করে, দেহ ব্যবসা থেকে আরম্ভ করে লিপস্টিক মেখে থাকে, চুল খুলে থাকে ইত্যাদি যে বিভিন্নভাবে কটূক্তি করলো, এর তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমি ওই কাপুরুষকে বলতে চাই, ওই কাপুরুষের বিরুদ্ধে রুজিনা আইনি নোটিশ পাঠিয়েছে, কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। এই কাপুরুষ ইয়াসিন, যার বাপ শওকাত আলী, এই শওকাত আলী একটা বক্তব্যতে ওর ছেলের ওর ছেলের বিরুদ্ধে বলছে কি না, আমার চারটে বেটা গোটা গোটা গরু খাইয়েছি মরদের মতো, তার মধ্যে ওর বাপ সে দীর্ঘদিন ধরে এই জলসা ইত্যাদি ইত্যাদি করে আজকে তার বাড়ি আজও কাঁচা বাড়ি বর্ধনের মতো। আজকে সে এই ইয়াসিন এই কয়েক বছরের মধ্যে, এই তৃণমূল আসার পরে কয়েক বছরের মধ্যে কোটি টাকার মালিক এবং বাড়ি পাড়াতে গলসি থানার আন্ডারে বিশাল বড় বাড়ি, ফলস সিলিং লাগিয়ে করেছে। এবং সে একটি অত যদি এই কাপুরুষ ইয়াসিনের যোগ্যতা থাকবে তাহলে সে সরকারি চাকরি পাবে, সরকারি চাকরি করে, সরকারি মাদ্রাসাতে চাকরি পাবে। কিন্তু তার সেই যোগ্যতা নেই বলি সে একটা খারিজি মাদ্রাসা, ওই গলসির আন্ডারে সেই মাদ্রাসাতে শিক্ষকতা করে। শুনিস।